নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব মাশরুম কষা। তার জন্য দেখুন এখানে মাশরুম রেখেছি। তা মাশরুমটা প্রথমে আমি খুব ভালো করে কেটে নেব। দেখুন এই মাশরুমটা কাটলে নিচে কালো কালো থাকে, এগুলো সব বাদ দিয়ে খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিয়ে আসছি। এদিকে জলটা গরম করে নিয়েছি। এবার এই জলটা এই মাশরুমে দেবো। মাশরুমটা খুব ভালো করে দেখুন ধুয়ে মানে কেটে নিয়েছি, কালো কালোগুলো বাদ দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে কেটে নিয়েছি। দিয়ে এবার গরম জলটা দিয়ে দেবো। এবার গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। মাশরুমটা ঢেলে নেবো। দেখুন একটা এখানে গামলার মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার জলটা ঝরিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার তেল দিয়ে দেবো। আলু কেটে রেখেছি এভাবে, আলু কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তেলটা গরম হলে আলুগুলোকে ভেজে নেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সব আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেবো, লবঙ্গ, এলাচ আর জিরে। এবার এখানে পেঁয়াজ আর টমেটো পেস্টটা দিয়ে দেবো। এবার এখানে 1 চামচ মতো আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেছে। এটা মিনিট 2-3 একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এবার এখানে লবণটা অ্যাড করে নেব। আর এখানে গুঁড়ো মশলা দেবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দেব। এবার মশলাটা আরও ভালো করে সব কিছু দিয়ে কষিয়ে নেব। আর একটু জল দেবো, জল দিয়ে কষাতে হবে, মানে কড়াইতে ধরে যাবে। এবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা শুকনো এসেছে। এবার এখানে গরম জলে ভিজিয়ে রাখা যে ছিলাম মাশরুমটা দিয়ে দেবো। একটু মাশরুমটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আরও একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে জলটা অ্যাড করে দেব। জলটা অ্যাড করে দিয়েছি, আর একটু দেব। বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলুগুলো ভাজা ভাজাই প্রায় হয়ে গেছে। আর এখানে মাশরুমটাও গরম জলে ভাপানো আছে। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। ঢাকাটা খুলে নেব। দেখুন একদম হয়ে গেছে শুকনো শুকনো। এবার এটা নাবিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, মাশরুম কষাটা একদম রেডি হয়ে গেছে। তা যদি বন্ধুরা আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো এখানেই, নেক্সট ভিডিও সামনে নিয়ে আসছি আপনাদের জন্য।